দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের আগামী খেলা একুশ তারিখ রোজ বৃহস্পতিবার একই টাইমে অনুষ্ঠিত হবে, আপনারা সকলেই আমন্ত্রিত। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, বাহির থেকে কেউ এলোমেলো কথা না বলি।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। দেখা যাক, সেই সাথে রেড হচ্ছে কিন্তু তামালতলী স্পোর্টিং ক্লাবের। রেড দিচ্ছে কিন্তু বজলুর রশিদ খিলগাতী স্পোর্টিং ক্লাবের।
সুপ্রিয় দর্শক,
মধ্য মাঠে বজলুর দাপট, বজলুর রশিদ দম দিয়ে চলে আসলো বজলুর রশিদ।
আমাদের পরবর্তী খেলা আগামী বৃহস্পতিবার একুশ তারিখ।
সেই সাথে দেখা যাক কি হয় তামালতলী স্পোর্টিং ক্লাবের। খিলগাতী স্পোর্টিং ক্লাব আটকাতে পারে কিনা।
আগামী খেলাটি অনুষ্ঠিত হবে একুশ তারিখ বাসাদি আর রাজাকমোড়। দেখা যাক কি হয়। মাঠ পেরিয়ে গেল সীমানার বাইরে। আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে।
আম্পায়ার যেটা বলবে সেটাই,
বাহির থেকে কেউ কথা না বলি, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে।
মরা হলে মরা দিবে।
বাহির থেকে কেউ এলোমেলো কথা না বলি। আমাদের এখানে অনেক রেফারিরা খুব দক্ষ রেফারি।
এবং পুরো খেলায় কিন্তু জহিরুল ইসলাম জহির শ্রমিক দলের সম্মানিত সভাপতি
আবার বলতে যাচ্ছেন তামালতলী স্পোর্টিং ক্লাবের, দেখা যাক কি হয়।
খেলায় থাকে। তামালতলী স্পোর্টিং ক্লাবের দেখা যাক আটকাতে পারে কিনা।
আবারও এক বল ছিনিয়ে নিয়ে আসছেন বাঘের মতো লড়াই করে তামালতলী স্পোর্টিং ক্লাবের প্লেয়ার। কেউ উত্তেজিত হবেন না, প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবাই সাইলেন্ট, সুন্দরভাবে খেলাটি আপনারা উপভোগ করুন।
আমি বুঝতে পারছি না রেফারি থাকা সত্ত্বেও কেন বাহির থেকে কথা হয়। কেউ আমরা একই এলাকার লোক, একই থানার বাসিন্দা, কেউ ঝগড়াঝাটি না করে সুন্দরভাবে খেলাটি আমরা উপভোগ করব।
আবারও রেড দিচ্ছে সুজন, রোমানের একমাত্র ছোট ভাই সুজন।
আমাদের সামনে আরো সুন্দর সুন্দর খেলা আছে। আগামী একুশ তারিখ রোজ বৃহস্পতিবার। দেখা যাক কি হয়, সুজন ভাই কি করতে পারে। ও হলো না,
সুজন ভালো পারফরমেন্স সুজনের, সুজন কিন্তু দুম দিয়ে চলে আসলো।
দুর্দান্ত চেষ্টা করেছেন আসলে।
দেখা যাক, সেই সাথে দুম দিচ্ছে তামালতলী স্পোর্টিং ক্লাবের প্লেয়ার।
আবারও যাচ্ছে ভরসা স্পোর্টিং ক্লাব, ভাই বন্ধু স্পোর্টিং ক্লাবে দুটি জয় পেয়েছে, আর তমালতলী স্পোর্টিং ক্লাব শূন্য শূন্য জিরো।
দেখা যাক, বজলুর রশিদ।
বজলুর রশিদ কুকুরের মতো তাকিয়েছে, দেখা যাক। পাগলু ডান্স দিচ্ছেন, দেখা যাক কি হয়। ও ড্যান্সের কোনো কাজ হলো না। দর্শক আপনারা কোনো